লক্ষ্মীর ভান্ডার বাড়বে তো আগামী বারোই ফেব্রুয়ারি কিন্তু পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিরাট সুখবর থাকতে পারে কারণ আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে সরকার তো গত কয়েকদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন এবার বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর এই ফেব্রুয়ারি মাসে রয়েছে রাজ্যের বাজেট অধিবেশন আর সেখানে চমক থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পড়েন আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না যত দিন বাঁচবেন তত দিন পাবেন যত দিন থাকবেন তত দিন পাবেন এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে লক্ষ্মীর ভান্ডার বাড়বে আগামী দশই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বিধানসভায় শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন আর বারো তারিখে পেশ হবে রাজ্যের বাজেট অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বাজেট সেটা কিন্তু বারো তারিখ পেশ করবে রাজ্য আর তা পেশ করবেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্বাভাবিক ভাবেই এই বাজেট থেকে বেশ কিছু বড় ঘোষণা করা হবে তবে সূত্রের খবর লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু বড় চমক থাকতে পারে এবারের রাজ্য বাজেটে তো আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে বাজেট পেশ করবেন অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্রের বাজেট রয়েছে অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে ঘরোয়া অর্থনীতিতে ক্রমশ কমে আসা উপভোগ ব্যয়ের প্রবণতা ঠেকাতে এটা নির্মলার সামনে বড় সুযোগ থাকতে পারে সেই বাজেটে কি ঘোষণা করা হয় তার কিন্তু কিন্তু নজর থাকবে সাধারণ মানুষের আর সেই বাজেট ঘোষণার দিন পরেই আবার রাজ্য সরকার বাজেট পেশ করতে চলেছে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি হলো কেন্দ্রের বাজেট পেশ করা হবে এবং তার ঠিক এগারো দিন পরেই বারোই ফেব্রুয়ারি কিন্তু রাজ্যের বাজেট পেশ করা হবে আর এখানেই অনেকে আশা করছেন যে বিভিন্ন যে প্রকল্প রয়েছে সরকারি প্রকল্প সেই প্রকল্পের টাকা কিন্তু বাড়তে পারে তো ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানো হবে এমন একটা জল্পনা করা হয়েছে সেটা কিন্তু আগামী পয়লা ফেব্রুয়ারি দেখা যাবে যে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ে কিনা যেহেতু কেন্দ্রের একটা বাজেট পেশ রয়েছে সেখানে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়বে কিনা সেদিকে কিন্তু অনেকেরই নজর রয়েছে ঠিক তার এগারো দিন পরেই কিন্তু রাজ্য সরকার বাজেট পেশ করতে চলেছে তো বর্তমানে পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর অনেকেই চাইছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তো এই নিয়ে কিন্তু একটা থাকতে পারে আগামী রাজ্য বাজেটে তো গত বাজেটে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি করেছিল সরকার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডারের ভাতা করা হয়েছিল এক হাজার টাকা আর যারা এক হাজার টাকা পেতেন তারা কিন্তু বারোশো টাকা ভাতা পাবেন বলে ঘোষণা করা হয় ইতিমধ্যেই কিন্তু আপনারা যারা জেনারেল রয়েছেন তারা কিন্তু এক টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবং তপসিলি জাতি এবং তপসিলি উপজাতির মহিলারা কিন্তু বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাচ্ছেন তো রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সেই সিদ্ধান্তের বড়সড় প্রভাব পড়েছিল লোকসভা নির্বাচনে ভোটের ফলে কিন্তু সেটা কার্যত প্রমাণ করে দেয় সেই প্রেক্ষিতে এবার বাজেটে ঠিক কি ঘোষণা করতে পারে সরকার তা নিয়ে কিন্তু কৌতূহল রয়েছে অনেকেরই মনে তো কেন্দ্রীয় বাজেটে বাংলার জন্য আদতে কিছু থাকছে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে কারণ তৃণমূল সরকার বারবার অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় বাজেটে বঞ্চিত করা হয় বাংলাকে তবে এবার বাজেটে বাংলার প্রাপ্তির ভান্ডার শূন্য থাকবে কিনা নাকি নাকি খানিকটা পূর্ণ হবে সেটাই কিন্তু দেখার কারণ কারণ বাংলা নিয়ে কেন্দ্র আলাদা করে ভাবনা নিয়েছে বলেই অনুমান করছেন অনেকে তো আশা করি বুঝতেই পারলেন যে বারোই ফেব্রুয়ারি কিন্তু রাজ্যের বাজেট রয়েছে এবং সেই বাজেটে কিন্তু একটা বড় সড়ক ঘোষণা হতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বাকি যে সরকারি আরো প্রকল্প রয়েছে সেই প্রকল্প নিয়েও কিন্তু আপডেট থাকতে পারে পাশাপাশি কেন্দ্রীয় বাজেট রয়েছে সেই বাজেটেও কিন্তু প্রকল্পের যে টাকা সেটাও কিন্তু বাড়ানো হতে পারে এমনটাই কিন্তু সূত্র মফত খবর তো এই নিয়ে আপনাদের কি মতামত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা বা বাড়ালেও কত টাকা বাড়ানো উচিত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো পরবর্তী সময় যখন অফিসিয়ালি আপডেট আসবে যখন এই বাজেট পেশ হয়ে যাবে তারপরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়লো কিনা বা বাড়লেও কত টাকা বাড়ানো হলো আদৌ বাড়বে কিনা এই নিয়ে যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা মাধ্যমে জানতে পারবেন তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন আর যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করতে পারেননি দুয়ারে সরকার ক্যাম্প চলছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন যে সরকারি প্রকল্প রয়েছে তার জন্য কিন্তু ফর্ম জমা করতে পারেন তো এই ছিল আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো আজকের মতো এইটুকুই ধন্যবাদ